আমার সাথে প্রথম দূরত্বটা শুরু হয়েছে আসলে আপনার বিপিএল এর আগ দিয়ে, প্রমোশন, ইনক্রিমেন্ট দিয়ে আপনার স্যালারি রেজ করে দেওয়া, এগুলো সবই পোস্ট ফ্যাক্টো আমাদের সবার ডিপার্টমেন্টে হচ্ছে, বাট আমরা জানি না। তো এগুলো আমাদেরকে একটু ডিসস্যাটিসফাই করা শুরু করে। আমরা নিজেরা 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 আলাপ করতাম বোর্ডে, আমরা অনেকবার বলেছি হ্যাঁ, যেহেতু স্যালারি স্ট্রাকচার নিয়ে আমরা সবসময় বাইরে থেকেও কথা শুনি, এমপ্লয়ীদের মধ্যেও অনেক মানে এই এইচআর স্ট্রাকচারটা আমাদের প্রপার নাই, আমরা এগ্রি করি এটা। তো এটার জন্য কিন্তু একটা এইচআর ইভ্যালুয়েশন কমিটি করা হয়েছিল, বাট আজকে পর্যন্ত এটার কোনো মিটিং হয় নাই। যেটা বুলবুল হয়ে আসার পরে আপনার মানে আমরা ডিসাইড করলাম যে এটা একটা এইচআর কনসালটেন্সি ফার্ম আমরা হায়ার করে এই কাজটা শুরু করব। This is very important. এরপরে মানে যদি বলি আপনার দূরত্বটা কোথার থেকে শুরু হলো, মানে আমার পয়েন্ট আবারও বলছি, বাকিদেরটা অন্য বাকিদের তো ওনাকে মানে ওনাকে উনি ক্লেম করছে যে দূরেই রাখতে বলেছিল। আমার সাথে প্রথম দূরত্বটা শুরু হয়েছে আসলে আপনার বিপিএল এর আগ দিয়ে। বিপিএল এর আগে লাস্ট বোর্ড মিটিংয়ে আপনার টিকেটিং কোম্পানির যে ইস্যুটা আপনার আসে, ইভ্যালুয়েশন সব কিছুই হয়েছে, সব কিছুই ঠিকঠাকভাবে হয়েছে, বাট আমার কাছে মনে হচ্ছিল যে কোনোভাবে আপনার এদেরকে এরা যেন কাজ পায় এটার সহযোগিতাও ভিতর থেকে করা হয়েছে।
Bangladesh এর শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
খুবই ভালো কোম্পানি, ভেরি রেপুটেড, এটা নিয়ে কোনো ডাউট নাই, কাজও ভালো করেছে। টুকটাক ইনিশিয়ালি কিছু প্রবলেম টাইম কনস্ট্রেনের জন্য থেকে থাকলেও ভালো কাজ করেছে, বাট কাজ পাওয়ার ক্ষেত্রে সহযোগিতা পেয়েছে। আর মানে আমার কাছে মনে হচ্ছিল যে বিসিবির অলরেডি এক্সিস্টিং যে সলিউশনটা ছিল ডিজিটাল, পার্টলি ডিজিটাল, আপনার কিছু কিছু আপগ্রেডেশন করলে অল্প টাকার মধ্যে এটা হয়ে যেতে পারতো। আপনার 80% অনলাইন বা 100% অনলাইন আমাদের ওই বিসিবির তখনকার এক্সিস্টিং সলিউশনের মধ্যেই করতে পারতাম। তো একটা বড় অ্যামাউন্ট এখানে চলে যাচ্ছিল। তখন আমার এটা খুব আমি খুব আপত্তি জানাই। একটা বোর্ড মিটিংয়ে এটা নিয়ে আমি আর আমাদের আরেকজন ডাইরেক্টর যিনি টেকনিক্যালিটিগুলো বোঝেন, আমরা দুইজন মিলে এটা নিয়ে অনেক আর্গিউ করি। বাট শেষ পর্যন্ত যেহেতু আপনার ডকুমেন্টেশন সব কিছুই মানে ইভ্যালুয়েশনের পরে এই ভেন্ডারটাই সিলেকশন হয়েছে, তখন আসলে বাকি মাত্র আপনার 7-8 দিন, 21 বা 22 তারিখের দিকে ডিসেম্বরের ইলেকশন এই বোর্ড মিটিংটা ছিল, এবং আমাদের কনফার্মেশনটা না দিলে তাদের যে লাস্ট মোমেন্টে যে কাজগুলা বাকি আছে এই ইটা শেষ করা, মানে আপনার মানে সলিউশনটাকে রেডি করার জন্য যে কাজগুলো বাকি ছিল ওগুলা দেরি হয়ে যেত, এবং আমরা আগের সলিউশনে ব্যাক না করলে নতুন কাউকে দিতে পারতাম না।
আর এখানে সবচেয়ে বড় প্রশ্ন ছিল আমার যে আমি একটা কোম্পানিকে ডেভেলপমেন্ট কস্টও দিচ্ছি, আবার পার টিকিট সার্ভিস চার্জও দিচ্ছি, সেটা কেন? এটা পৃথিবীর কোনো দেশে এটা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস হতে পারে না। তো এখানে আমার মনে হয় একটা বড় অ্যামাউন্ট ড্রেন আউট করে ফেলেছি আমাদের। আমি জানি না কেন, এটা আপনাদের কাছেই আমার প্রশ্ন থাকলো, আপনারা এটা নিজেরাই উত্তর নিজেদের মাথার মধ্যে বের করে নেন। টিমটাকে চেঞ্জ করার জন্য না, এটা মানে আমি তো বিসিবি একটা ওপেন পাবলিক প্রতিষ্ঠান, গভর্নমেন্ট চাইলে অডিট করতে পারে। আপনার ডেভেলপমেন্ট কস্ট এবং অন্যান্য কস্ট সহ অ্যাপার্ট ফ্রম সার্ভিস চার্জ এটা আপনার এরকমই একটা অ্যামাউন্ট দিয়ে কেনা হয়েছে। এবং আপনার আমরা যেটা শুনছি যে আপনার 13 কোটির কাছাকাছি একটা রেভিনিউর কথা শুনছি, সেটা সত্য, বাট ওখান থেকে আমরা খরচটা বাদ দিই নাই। তো খরচটা বাদ দিলে এখানে 6 কোটি সামথিং আসে। এক্স্যাক্টলি অ্যাকুরেট অ্যামাউন্ট আমি বলতে পারছি না, আপনাদের কাছে পাবলিশ করে দিব। আর প্রফিট শেয়ারিং যেটা খুব ভালো একটা কাজ হয়েছে, প্রথমবারের মতো বিপিএল টিমের প্রফিট শেয়ারিং পেল ফ্র্যাঞ্চাইজিরা। তো ওই প্রফিট শেয়ারিংটা বাদ দিলে এখানে 3 কোটি 34 লাখ টাকার মতো আপনার নেট রিমেনিং থাকে। যদি এই মানে আমি সঠিকভাবে যদি উত্তর দিয়ে থাকি আপনার প্রশ্নটা।